কে পুষ্পা, কে আল্লু অর্জুন, কে পুষ্পা টু, ভাই এসব আমি কিচ্ছু জানি না ভাই, সত্যি কথা বলছি। এখন গিয়ে ইউটিউবের ট্রেন্ডিং সেকশনটা দেখো, এখন গিয়ে ইউটিউবের ট্রেন্ডিং সেকশন দেখো, যেখানে পুষ্পা টু এর রিভিউ ভর্তি, তার টপে পুষ্পা টু এর টপে চলে গেছে দেবদার নতুন মুভির গান, খাদান মুভির গান কেশরী কেশরী। ট্রেন্ডিং ওয়ান এক নম্বরে ট্রেন্ড করছে, সবাইকে পিছনে ফেলে পুষ্পা টু, পুষ্পা টু সবাইকে উড়িয়ে দিয়েছে ধুলোতে। খাদান যে কতটা ক্রেজফুল হতে চলেছে বাংলা সিনেমার জন্য, বাংলা ইন্ডাস্ট্রির জন্য, এর থেকে বোঝা যাচ্ছে যে খাদান কি করতে চলেছে বাংলা ইন্ডাস্ট্রির জন্য। আমি শুধু বাংলার কথা বলছি ভাই, গোটা ইন্ডিয়ার কথা বলছি না, কিন্তু গোটা ইন্ডিয়ার মধ্যে ইউটিউবে ট্রেন্ডিং করছে গানটা। প্লাস কদিন আগে ট্রেলার, প্রি ট্রেলার, টিজার, আরও গানগুলো সবগুলোই এক নম্বরে ট্রেন্ড করেছে ইন্ডিয়ার মধ্যে। তার মানে বুঝতেই পারছো এর ক্রেজটা কোন লেভেলের ভাই। মানে খাদান যখন আসবে কুড়ি তারিখে ডিসেম্বরে, ভাই ফাটিয়ে দেবে, ফাটিয়ে দেবে, বাংলা সিনেমার একটা অন্যরকম একটা দিক নিয়ে চলে আসবে ভাই। আমি আর একটা পুরো গ্যারেন্টির সাহায্যে বলছি। তোমরা কি খাদান দেখার জন্য এক্সাইটেড না এক্সাইটেড নয়, নিচে কমেন্ট করে অবশ্যই বলবে। আর ভিডিওটাকে লাইক শেয়ার করে দাও। দেব ফ্যানরা নিচে কমেন্ট করো তোমাদের কি বক্তব্য, ফার্স্ট ডে ফার্স্ট শো হচ্ছে নাকি? আমি তো যাচ্ছি ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে, অবশ্য কী বার পড়েছে দেখতে হবে, কারণ কাজ গ্যাপ রেখে যাওয়া যাবে না। তা যাই হোক না কেন, এটাই হচ্ছে কথা যে পুষ্পা টুকে ভাই হারিয়ে দিল আমাদের খাদান। তোমরা দেখতেই পাবে, এখনও চলে যাও, আমি ভিডিও প্রুফও দেখিয়ে দিচ্ছি সামনেখানে ভাই, একদম ফাটিয়ে দিয়েছে, ফাটিয়ে দিয়েছে কেশরী কেশরী গানটা ভাই। হুম।